স্যার, পেয়ারার কি কোনো উপকার আছে না আমরা যে খাই?
অবশ্যই আসে। মানে কি উপকার জানতে চান?
মানে এটা তো খুব দামি ফল না, কিন্তু এটা তো আমরা মানে অবহেলা করি, খাই না। এটা খাইলে কি কি উপকার স্যার?
যারা ভিডিও দেখছেন মনে রাখবেন, এই পেয়ারা শুনেন, গবেষণা করে বলে মানুষ, যে বিজ্ঞানীরা বলে যে একটা পেয়ারা যে পরিমাণ ক্যালসিয়াম থাকে, তিনটা আপেলের সেই পরিমাণ ক্যালসিয়াম থাকে না। আমরা ক্যালসিয়াম ট্যাবলেট কিনে খাই না। মনে রাখবেন, যারা যত বেশি পেয়ারা খাবেন, আপনারা ভিডিওটা যারা দেখতেছেন, এই পেয়ারাতে কী কী থাকে? এটাতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে, ভিটামিন সি থাকে এবং ফাইবার থাকে। কিন্তু ফাইবার বিচিগুলো আছে না, বিচিগুলো সহ খাবেন, বিচিতে আপনার ম্যাঙ্গানিজ থাকে। যত বেশি পেয়ারা খাবেন তত বেশি মাংস বেশি আপনার শক্তিশালী হবে, দাঁতের মাড়ি শক্ত হবে, দাঁত শক্ত হইব, মুখের দুর্গন্ধ দূর হইব। আপনার আর কি চান? আমরা প্রত্যেক দিনই যে পরিমাণ ভিটামিন এবং ক্যালসিয়াম, ভিটামিন সি এবং ক্যালসিয়াম ট্যাবলেট কিনা খাই, এই পেয়ারা খেলে আমার মনে হয় কিনা খাওয়া লাগবে না। আপনি খান মিয়া, এটা চিন্তা ভাবনা বাদ দেয়া খান।
এটা কি আপেলের তো শক্তি বেশি স্যার?
অবশ্যই, কিন্তু আপেলের দাম কত?